Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টানও হয়ে গেছে, আর এখনও চুল টুল আঁচড়ায়ও নি। আর চুলটা যেহেতু শ্যাম্পু করিনি না, বলছিলাম যে একদম তেল তেলে হয়ে রয়েছে। আর একটু পরে চুলটা আঁচড়াবো, এখন একটু ভিজে আছে আর ঘামও দিচ্ছে, এসি চালিয়ে বসে আছি। আর রোমিওকে কাল রাতে নিয়ে চলে এলাম, আমার মা কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছে, সেই জন্য রোমিওকে নিয়ে চলে এসেছি। চলো আজ সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবারে ঠাকুর ঘরে যাই, পুজোটা করে নিই, দেখতে থাকো।
এখন ঠাকুর ঘরে চলে এসেছি, সুন্দর করে আমার পুজো করাও কমপ্লিট। আর আমার মায়ের গোপালকেও কাল রাতে নিয়ে চলে এসেছিলাম, সেটা আর দেখাতে পারিনি, একসাথে নিয়ে আসা হয়েছিল রোমিওকে আর গোপাল ঠাকুরকে, সেই জন্য তো দুজনকেই এখন এখানে বসিয়ে রেখেছি। আর স্নান টানও করানো হয়ে গেছে, আমার পুজো কমপ্লিট। এরপর এই যে রোমিও এখানে এখন বিস্কুট খাচ্ছিল, খেতে খেতে এখানে শুয়ে রয়েছে, একটু আগে চেয়ারের মধ্যেও ছিল।
বাইরে ভালোই রোদও আছে। চলো এখন আমি সৌরভের সাথে একবার মায়ের ওখানে যাব। রোমিওকে বিস্কুট দিয়েছিলাম, ও তো নিজে খায় না, ওকে তো ভাত রুটি মাংস সবই খাইয়ে দিতে হয়। তো বিস্কুটও আমি চারটে খাইয়ে দিয়েছি, আর তারপর বাকিগুলো ভাঙা অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বাইরে ভীষণ রোদ উঠেছে। আর এখন সৌরভের সাথে আমি যাচ্ছি মায়ের ওখানে।
তো পুজো টুজো মিটিয়ে তারপর রোমিওকে বিস্কুট খাইয়ে আমি এখন চলে এসেছি মায়ের এখানে। মায়ের এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে, এই একটা ব্যাগ রয়েছে আর এখানে একটা ব্যাগ রয়েছে, এই দুটো ব্যাগ রয়েছে। আর মা এখানে গাড়ি আসবে, তো সবাই মিলে যাওয়া হচ্ছে। মায়েরাও একটা ট্রাভেল এজেন্সির সাথেই যাচ্ছে, তো সেখানেই আমরা তুলতে যাবো। আমি দিদি, মানে আমাদের পাড়া থেকে যে গাড়িটা করে মায়েরা স্টেশন পর্যন্ত যাবে, তো অনেক অনেকেই যাচ্ছে। চলো দেখতে থাকো।
তো কিছু জিনিস নেওয়ার পরেও মায়ের মনে হচ্ছে যেন কিছু একটা ভুলে যাচ্ছে, সেই জন্য আবার এখন ব্যাগটা খুলে দেখছে যে কিছু জিনিস যদি নেয়ার থাকে, সেই জন্য সেই জন্য ব্যাগটা আবার খুলে কিছু জিনিস দেখে নিচ্ছে যে হ্যাঁ মনে করে নিয়েছি তো।
মাকে গাড়িতে তুলে দিয়ে দিদি আর আমি দুজনেই যে যার বাড়িতে, দিদি আর আমি দুজনেই যে যার বাড়িতে চলে এলাম। আর এখন এই যে রোমিও এসে আমাকে জিজ্ঞাসা করছে কোথায় গিয়েছিলাম, গলা একেবারে চাগিয়ে দিচ্ছে। তো এখন দুপুরবেলায় ভাত খেয়ে নিই। আজকে রান্না হয়েছে ভাত, আলু ভাজা, তারপরে পোস্ত তরকারি, ঝিঙে পোস্ত, ডাল, চাটনি, পাঁপড় ভাজা।
এখন আমাদের এখানে খুবই জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
ওবেলায় রোদ বেরোনোর পরে মনেই হয়নি যে এবেলায় আকাশ ডাকবে এবং তার সাথে এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এখন তোমাদেরকে। তো বৃষ্টিটা দেখার জন্য উঠোনে এলাম। অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে এরকম, সেই জন্য বৃষ্টিটা বেশ ভালোও লাগছে। আর ওবেলায় যা গরম ছিল, রোদ বেরিয়েছিল, এবেলায় বৃষ্টি হওয়াতে সত্যিই মানে আবহাওয়াটা তো চেঞ্জ হয়ে গেল, আর তার সাথে খুব ভালো লাগছে। দেখো হাওয়াও দিচ্ছে, ইলেকট্রিক চলে গেছে, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর আমাদের ইনভার্টারের জন্য আমাদের বাড়ির ভিতরটা মনে হচ্ছে না যে ইলেকট্রিকটা নেই। তো সেই জন্য এখন চলো ভিতরে যাই। ওই যে ঠাকুর ঘরে এই লাইটটা জ্বলছে, রান্নাঘরে একটা লাইট জ্বলছে, আর ঘরের ভিতরে জ্বলছে। এখন চা খাচ্ছি সৌরভ আমি দুজনেই। বৃষ্টির দিনে বসে বসে চা খেতে দারুণ লাগে। আর তারপর রোমিওকে বিস্কুট খাওয়াবো। রোমিও তো চা খাবে না, রোমিওকে এখন বিস্কুট খাইয়ে দিই। তারপর সৌরভ এখন ঠাকুর ঘরে এসেছে সন্ধ্যা দেওয়ার জন্য। আর দেখো রোমিও ও এসেছে সাথে। আর এরপর আমি এখানে পাঁঠাবলির মাংস টেস্ট করছি, সৌরভ নিয়ে এলো। তো আমাদের এখানে তিন ঠাকুরের পুজো চলছিল দুদিন তিন দিন তিন দিন ধরে। তো শীতলা পুজো এবং তার সাথে আরও দুটো ঠাকুরের পুজো হলো, তারপর শেষ দিনে পাঁঠা বলি। তো সেই পাঁঠা বলির মাংসই এখন টেস্ট করছি। এরপর ছাদে নিয়ে গিয়েছিলাম রোমিওকে, তো উঠোনে একবার গেল, তারপর ছাদে একবার গেল। বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই রয়েছে। এখন এই যে ঘরের ভিতর আবার চলে এলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.